বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় এক মহিলার বেঘরে প্রাণ গেল। শামুক কুড়াতে এসে ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ হারালেন বীর শচী ত্রিপুরা। সংশ্লিষ্ট সাধারণের মধ্যে শোকের ছায়া, বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষের মুখে কুলুপ। ধর্মনগর পুর পরিষদের উনিশ নম্বর ওয়ার্ড এলাকার জামিরালায় কাকরি নদীর পাড়ে দীর্ঘদিন যাবৎ ছিঁড়ে পড়েছিল রাস্তার বিদ্যুৎ পরিবাহী তার। এলাকাবাসী বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষকে এ ব্যাপারে জানালেও কোনো কাজ হয়নি। এর মধ্যে শুক্রবার ধলাই জেলার মনু এলাকার বাসিন্দা কয়েকজন জনজাতি মহিলা ও পুরুষ জামিরালাতে নদী থেকে শামুক কুড়াতে আসেন। এর মধ্যে এই নদীর পার্শ্ববর্তী জঙ্গলে ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সংশ্লিষ্ট এক জনজাতি মহিলার মর্মান্তিক মৃত্যু হল। মৃত বীরসচি ত্রিপুরার বাড়ি ধলাই জেলার মনু এলাকায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ। দমকল কর্মীরা এসে নিথর দেহটি ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বীরসচি ত্রিপুরাকে মৃত বলে ঘোষণা করেন। শামুক কুড়াতে এসে এই বিপত্তি বলে মৃত মহিলার সঙ্গীরা জানালেন।
আমার বিশ্বরানী ত্রিপুরা,
কোনখানে বাড়ি?
নালকাটা ত্রিপুরা বসছি, সমুদ্র চোদা এসেছে,
এখানে কে লেগে আইছিলেন? এখানে কে লেগে আইছিলেন? তো আপনারা কয়জন আইছিলেন?
চারজন আছে আমার।
কিভাবে মারা গেছে উনি?
কারেন্ট লাগছে, মাটির ভিতরে দেখছে না তো,
কারেন্ট লাগছে? মাটির ভিতরে পালানি দেখছেন না কেউ?
ও
একসাথেই আসলেন আপনারা?
তারা চিলাইছে, আমি জলে থেকে উঠে আইছে, সামনে কামড় দিছে কইয়া তে আয়া দেখছে পড়ছে, তে আমি হঠাৎ তার ধরছে না, আরে তারা আয়া ধরছে, ওই কারেন্টটা ফান মারিয়া তার উড়ে হ উড়ে ফেলাইছে।
তারা ফালাইছে। কিতার নাম তাইনের?
আমি তো নাম পাই না স্যার,
বীর শশী ত্রিপুরা, বীর শশী, বীর শশী ত্রিপুরা।
হ্যাঁ, বীরসূচি ত্রিপুরা।
বীরশচী ত্রিপুরা।
হয় হয়।
বয়স?
বয়স পাঁচচল্লিশ।
ট্রেনের বাসা নালকাটা।
না মনো জামেশ্বর, আমরা ইসকাপাড়া স্টেশন হইলে বুঝিনি, আর আমরা ঠিকানা হইলে অশ্রমপাড়া।
হুম তারা মনো।
আর তাইনের বাড়ি মনু।
হয়, আমরা এক গ্রামে, এক গ্রাম
এক গ্রাম। কোন গ্রাম?
অশ্রমপাড়া।
অষ্টরামপাড়া।
হয়, আর জেনারেল স্টেশন হইলে ইস্কা ইস্কাপাড়া।
তারা প্রত্যেক দিন তারা প্রত্যেক দিন ট্রেন নেয়।
বিগত দু থেকে তিন মাস যাবৎ এই তারটি কাঁকড়ি নদীর পাড়ে ছিঁড়ে পড়ে আছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষকে এলাকাবাসী অবগত করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ।
এরা কতদিন থেকে?
ছিঁড়া তো অনেকদিন ধরে।
দুই তিন মাস হইব।
তো আপনারা জানাইছিলেন ডিপার্টমেন্টে,
হ্যাঁ, জানানি হয়েছে।
হ্যাঁ
কি কইছিল তারা?
জঙ্গলটা কাটানির লাগে আমরা জঙ্গল পরিষ্কার করানি হয়েছে।
হ্যাঁ, জঙ্গল কইছে আমরা আপনারা জঙ্গল কাটটা দেন, আমরা ঠিক করে দেবো।
তাইলে তারা লাইন ঠিক করবো।
হ্যাঁ, তখন আমার ঘরের বেটাও আসলো, জঙ্গল কাটছে, তারা নিজেরা জঙ্গল কাটছে চার পাঁচ জনে জঙ্গল কাটতে দিছে। তখন তো তারা আয়া কিতা ঠিক করেছে কে জানে।
না, নদীর উপর থেকে আইছে।
আজকে যে তাইনে যে মারা গেছে কিভাবে?
আজকে তো আমি তো একটু আগে দেখছি তারা এখানে শামুক উঠাইতেছে নদীর মধ্যে।
হ্যাঁ।
তখন তো আমি এখানে গরু নিতে আইছি, গরু নিয়ে আইতে আইতে মনে তারা উঠতে গেছে এদিকে। তখন আয়া শুনতেছি যে এখানে কারেন্টে লাগছে, কারেন্টে লাগছে। তখন তো আয়া দেখি মার হয়ে গেছে।
খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্তা কর্মীরা ঘটনাস্থলে আসেন। এ ব্যাপারে ওই মহিলার মৃত্যুর বিষয়টি দুঃখজনক বলে দায় এড়ানোর চেষ্টা করলেন সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের senior manager in charge Rituparna Deb.
তখন যদি জানাইতো হয়তো আমি করতাম, হয়তো তারা ইনফরমেশন দিছে। হুম, তো দেখতে হইব।
তো ইনফরমেশন দিলে ইনফরমেশন দিলে কি আপনারা কি এখানে মানে কাজ করতে পারবেন না?
হ্যাঁ, ইনফরমেশন না, ইনফরমেশন যদি আমরা কানে এরকম আইতো, ঠিক আছে, তাহলে আমরা নিশ্চয়ই এই জায়গাটাতে দেখতাম আইসেরা। এখন আমরা একটু দেখেই ঘটনাটা কি হয়েছে বুঝতেছি না, কি কারণে হইলো, কারণ এখানে ইলেকট্রোকিউটেড হওয়ার আমি কিছু দেখতাছি না।
এলাকাবাসীর দাবি যে এই উম, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে আজকে একজনের প্রাণ হারাতে হয়েছে।
হুম, এই ব্যাপারটা দেখেন, এখন আমি দুঃখের ব্যাপার তো দুঃখের থেকে অনেকেই কইতে পারে, কিন্তু গাফিলতি কি কি এটা তো ইনভেস্টিগেশন করতে হইব। তারপরে একটা ব্যাপার হচ্ছে ইনভেস্টিগেশন ছাড়া আমি কিছু কইতে পারতাম না, ঠিক আছে।
আসলে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার ইনচার্জ ঋতুপর্ণা দেবের কাছে দপ্তরের খামখেয়ালিপনার বিষয়টি কোনো সদুত্তর ছিল না। সে যাই হোক, বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এক জনজাতি মহিলার বেঘরে প্রাণনাশ হলো। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ব্যাপারে বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষের কিন্তু দায় এড়ানোর কোনো সুযোগ নেই। Bureau report, news Vanguard.